আমরা একে অপরকে ভালোবেসে বিয়ে করি। বিয়ের পর সংসার জীবনটা আমাদের খুব সুন্দরই যাচ্ছিল। সে আমাকে অনেক ভালোবাসতো, এতটাই ভালোবাসতো যে সে কখনোই আমার চোখে এক ফোঁটা পানিও আসতে দেয়নি। আমি যা চাইতাম চাওয়ার আগে সে আমার সামনে এনে হাজির করে দিত। আমাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাইতো, আমরা একসাথে খাইতাম, ঘুরতাম, একে অপরকে আমরা অনেক ভালোবাসতাম, বিশ্বাস করতাম, সম্মান করতাম। আমি কখনোই ভাবি না আমি এরকম একটা ভালো স্বামী পাবো যে আমাকে অনেক ভালোবাসে, সে কখনো অন্য মেয়ের দিকে ফিরেও তাকায় না, এমনকি তার মোবাইলে কোনো রকম সোশ্যাল অ্যাকাউন্টও নেই। আমি সব সময় আল্লাহর কাছে শুকরিয়া করতাম এমন একটা জীবনসঙ্গী পেয়ে, এবং আমরা দাম্পত্য জীবনে অনেক খুশি ছিলাম। তারপর আল্লাহর রহমতে আমার বিয়ের দুই মাসের পর আমি জানতে পারি যে আমি প্রেগনেন্ট। আমরা অনেক খুশি ছিলাম যে আমাদের জীবনে নতুন সদস্য আসতে চলেছে। প্রেগনেন্সির পরও সে আমাকে অনেক ভালোবাসে, আমার অনেক যত্ন করে, আমার যা খেতে ইচ্ছা করে সে তাই এনে দেয়। আমাদের সংসার জীবন খুব সুন্দরই যাচ্ছিল। সে আমাকে অনেক ভালোবাসতো, আমিও তাকে অনেক ভালোবাসতাম। আমি কখনোই তাকে সন্দেহ করতাম না, আমি তাকে প্রচুর বিশ্বাস করতাম, অন্ধের মতো বিশ্বাস করতাম। কিন্তু আমি কখনোই বুঝতে পারিনি যে এই বিশ্বাসই আমার জন্য কাল হয়ে উঠবে। আমি তাকে এতটাই বিশ্বাস করতাম যে আমি কখনো তার মোবাইলটা ধরেও দেখিনি। আমার প্রেগনেন্সির সাত মাসে হঠাৎ মাঝরাতে আমার ঘুম ভেঙে যায়, দেখি তার মোবাইলে কে জানি এস এম এস করেছিল। তো আমি তার মোবাইলটা লক করে দেখি। লক খুলে আমি যা দেখি তা আমি নিজের চোখে নিজেই বিশ্বাস করতে পারছিলাম না। মনে হচ্ছিল আমার সবকিছু অন্ধকার হয়ে গেছে, আমার এতদিনের সবকিছু মনে হয় ভেঙে চুরমার হয়ে গেছে। আমি তার মোবাইল লক করে তার ইমোতে যেয়ে দেখি হাজার হাজার মেয়ের সাথে তার এস এম এস, সে হাজার হাজার মেয়ের সাথে কথা বলছে, প্রেম করছে। এমনকি তার সাথে একটা মেয়ের তিন বছরের সম্পর্ক পর্যন্ত ছিল। তাদের এসব এস এম এস দেখে আমি কান্না করতে লাগলাম। তারপর আমি মোবাইলটা রেখে দিলাম যাতে সে বুঝতে না পারে। তারপর আমি তারপরের দিন তার থেকে জিজ্ঞাসা করি, কিন্তু সে স্বীকার করে না। তারপর যখন আমি বলি আমি এরকম এরকম তোমার মোবাইলে এরকম দেখছি, তারপর সে আমাকে অনেক বকা দেয়, বলে তোমার সাহস কেমনে হইলো আমার মোবাইল ধরা, আর কোনোদিন তুমি আমার মোবাইল ধরবে না, ধরার চেষ্টাও করবে না। যদি ভালো থাকতে চাও, সুখে থাকতে চাও, যেরকম আছো সেরকম থাকতে চাও, তাহলে তুমি কখনো আমার পার্সোনাল জীবনে ইন্টারফেয়ার করবে না। আমাকে আমার মতো থাকতে দাও, আমার জীবনকে আমার মতো উপভোগ করতে দাও। তোমার যদি এসব ভালো না লাগে, তুমি যদি এসব সহ্য করতে না পারো, তাহলে তুমি তোমার বাবার বাড়িতে চলে যেতে পারো। তারপর আমি এই বিষয়ে তার বাবাকে বলি, সে এসব বিশ্বাস করে না। তারপর আমি সুযোগ বুঝে তার মোবাইলটা নিয়ে সব প্রমাণ আমার মোবাইলে নিয়ে রাখি। তারপর আমি তার ছেলেকে ডেকে তার বাবার সামনে সবকিছু দেখাই। তার বাবা তার ছেলেকে অনেক বকাঝকা দেয়। সেও বলে আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি না, আমাকে ক্ষমা করে দাও। আমার কাছেও সে অনেক ক্ষমা চাইছে, আমার পায়ে ধরে আমার কান্না করতেছে, বলতেছে আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো করব না। তার কান্না জড়িত চেহারা দেখে আমিও তাকে আবার বিশ্বাস করলাম। তাকে আমি বিশ্বাস করে তাকে ক্ষমা করে দিয়েছি। আমাদের সম্পর্কটা সুন্দরই যাচ্ছিল। সে তার ফেসবুক অ্যাকাউন্ট সে সব কিছু ডিলিট করে দিয়েছে, কোনো কিছু এখন তার মোবাইলে নেই। তারপর আমার কোল জুড়ে একটা ফুটফুটে মেয়ে সন্তানের জন্ম হয়। আমি চল্লিশ দিন পর্যন্ত আমার বাবার বাড়িতে ছিলাম। তারপর চল্লিশ দিন পর আমি আমার শ্বশুর বাড়িতে আবার ফিরে যাই। হঠাৎ একদিন রাতে দেখি তার মোবাইলে কে জানে একটা কল দিচ্ছে। প্রথমে আমি ভাবলাম হয়তো তার বন্ধু বা এরকম কেউ হবে। পরে যখন আমি কলটা রিসিভ করলাম, দেখলাম একটা মেয়ের কণ্ঠ। তখন আমি মেয়েটার সাথে কথা বলি, তুমি কেন আমার স্বামীর মোবাইলে ফোন দিয়েছ? সে বলে, কি বলো, তোমার স্বামীর সাথে আমার চার বছরের সম্পর্ক। তারপর আমি কলটা রেখে দিই এবং দেখি তার মোবাইলে নতুন আর একটা সিম এবং তার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইনে গিয়ে দেখি তার একটা ফেক অ্যাকাউন্ট আছে। সে ফেক অ্যাকাউন্ট আমি লগ ইন করে দেখি সেখানে হাজার হাজার মেয়ের এস এম এ, সে হাজার হাজার মেয়ের সাথে বিশ্রীভাবে কথা বলেছে। এসব দেখে আমি বিশ্বাস করতে পারছি না। তারপর আমি সকালে আমার স্বামীকে বললাম, এরকম এরকম, তুমি তো আমাকে বলেছিলে তুমি এসব আর করবে না, তাহলে তুমি কেন করছো? তখন সে আমাকে অনেক বকা দেয়, মারে ধরে, আমাকে অনেক কথা শোনায়, বলে তোমার যদি ভালো না লাগে তাহলে তুমি চলে যেতে পারো। তুমি যদি থাকতে চাও, ভালোভাবে খেতে চাও, ভালোভাবে থাকতে চাও, আগের মতো সুখে শান্তিতে থাকতে চাও, তাহলে তুমি কখনো আমার লাইফে ইন্টারফেয়ার করতে পারবে না। আমি যা ইচ্ছা তাই করব, তুমি কিছু বলতে পারবে না। আমি হাজারটা মেয়ের সাথে কথা বলতে পারবো। যদি তোমার কোনো সমস্যা থাকে তাহলে তুমি চলে যাও। তারপর আমি আমার বাবার বাড়িতে চলে আসলাম। তারপর আমি আমার বাবা মাকে জড়িয়ে ধরে অনেক কান্না করতে লাগলাম। তারপর আমাদের ডিভোর্স হয়ে যায়।